যারা কিস্তির মাধ্যমে হায়েস গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই সুপার জিএল ডিজেল ইঞ্জিনের এই গাড়িটি। গাড়িটির মাসিক কিস্তি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ মাস দিতে হবে। আমরা যদি গাড়িটির ভিতরের কন্ডিশন দেখি মেহেদী ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং সিট কাভার, তারপর যা যা থাকা দরকার একটি রিকন্ডিশন গাড়িতে সেম রিকন্ডিশন কন্ডিশনেই আছে। এবং এই গাড়িটি অরিজিনাল প্রজেকশন লাইট আসছে গাড়ির সাথে এবং যা যা দেখতে পাচ্ছেন আপনার গাড়িতে, সামনের গ্লাস, সামনের গ্রিল, এভরিথিং একদম গাড়ির সাথে। এবং এই গাড়িটি হচ্ছে পার্ল কালারের একটি সুপার জিএল। এটার ভিতরে কিন্তু পুশ স্টার্ট রয়েছে এবং অপটিক্যাল মিটার রয়েছে। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং এটার প্যাডটা দেখেন এখনো জাপানি স্টিকার রয়েছে এবং উডেন রয়েছে গাড়িটিতে। এবং যদি আমরা গাড়ির টায়ারের কন্ডিশন দেখি মেহেদী ভাই, চারটা টায়ারই একদম অ্যাজ it is কন্ডিশনে আছে, জেনুইন গ্লাস এবং পিছনে ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে গাড়িটিতে কিন্তু বিশাল একটা স্পেস রয়েছে লাগেজ ক্যারি করার। এবং এটার প্রত্যেকটা সিট মেহেদী ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটির ডাউন পেমেন্ট আমরা চাচ্ছি মেহেদী ভাই মাত্র বিশ লক্ষ টাকা এবং পঁয়ত্রিশটা কিস্তির মাধ্যমে তারা বাকি টাকাটা পরিশোধ করতে পারবে, পঁয়ত্রিশ হাজার টাকা করে মাসিক কিস্তি। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে বাইশের ডিসেম্বরে এবং গাড়িটির পেপারস এক বছর দুই বছর আপডেট করা রয়েছে।